Good afternoon dear friends, আজ তোমাদেরকে তিনটে ইউনিক রেসিপি শেয়ার করব। তার প্রধান ইনগ্রিডিয়েন্টস হলো রসুন। তাই রসুন সম্পর্কে কিছু উপকারিতা তোমাদের সঙ্গে শেয়ার করছি। উচ্চ রক্তচাপ ও সুগার কমাতে সাহায্য করে, ইমিউনিটি সিস্টেম বাড়াতে সাহায্য করে, হার্ট ভালো রাখতে সাহায্য করে, ঠান্ডা লাগা থেকে রক্ষা করে, হাড় মজবুত
করতে সাহায্য করে, কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, ক্যান্সারের মতো মারণ ব্যাধির হাত থেকে রক্ষা করে।
এবার আসা যাক রেসিপিতে। তাই প্রথমে প্রন আর চিকেনটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর ওই প্রন আর চিকেনটাকে কী কী দিয়ে ম্যারিনেট করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সব সময় যখন প্রন আর চিকেন ম্যারিনেট করি, প্রথমে আমি বেকিং সোডা দিয়ে চিকেন আর প্রনটাকে ম্যারিনেট করি। আমি এখানে টাটার বেকিং সোডাটা ইউজ করেছি। এতে খুব সহজে চিকেন আর প্রনটা সফট হয়। আর যাদের অ্যালার্জি থাকে তারা বেকিং সোডা ব্যবহার করলে অ্যালার্জি থেকে রক্ষা পাবে। আর নুন হিসাবে আমি এখানে ব্যবহার করেছি Tata salt, Himalayan rock salt. এতে কিন্তু উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং
এই রান্নায় দেয়া যায়, তার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়।
এবার যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ম্যারিনেশনের সময় দিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চিকেনটা ম্যারিনেট করেছিলাম কর্নফ্লাওয়ার, গার্লিক, নুন আর ডিমের সাদা অংশের মধ্যে নুন, গোলমরিচ দিয়ে রেখেছিলাম। আর অংশ এই চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য ম্যারিনেট রেখেছিলাম।
ডিমের সাদা যাতে করে
ম্যারিনেট করা মশলাগুলো চিকেনের মধ্যে ঢোকে। তারপর কড়া বসিয়ে তার মধ্যে সাদা তেল 4 চামচ দিয়েছি। তোমাদের যতটা চিকেন তার অনুযায়ী এখানে তোমরা তেল ব্যবহার করবে। তো আমার এখানে 4 চামচেই হয়ে গেছিলো। তারপর চামচে করে এক একটা করে চিকেন ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দিয়ে গোল্ডেন ফ্রাইড করে আমি চিকেনগুলোকে ভেজে নিলাম। তারপর ভেজে নেওয়ার পর যে তেলটা বাঁচবে তার মধ্যে কিছুটা পরিমাণ রসুন, টমেটো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করেছিলাম 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট করার পর ওর মধ্যে পরিমাণ মতো নুন, গোলমরিচ দিয়েছিলাম এবং তার সাথে যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে মেয়োনিজ। তোমাদের কাছে যে মেয়োনিজ থাকবে সেই মেয়োনিজই ইউজ করো। আমি এখানে হেলম্যান্সের মেয়োনিজটা ইউজ করেছিলাম, এটা আমাদের খুব ভালো লাগে। তো তোমাদের কাছে যেটা থাকবে সেটা তোমরা দিয়ে দেবে 1 চামচ করে। ভালো করে ওই টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা কুচির মধ্যে ভালো করে মেশাতে থাকবে। তারপর মেশানো হয়ে গেলে ফ্রায়েড চিকেনগুলো দিয়ে ভালো করে আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলেই তৈরি হয়ে যাবে হট মেয়ো গার্লিক চিকেন, এটা কিন্তু সত্যি খুব ভালো খেতে হয়, ছোট থেকে বড় সবাই খেতে পারবে। এটা তোমরা চাইলে রুটির সাথেও খেতে পারো, পরাঠার সাথেও খেতে পারো, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো এবং নর্মাল রাইসের সাথেও খেতে পারো। তারপর আমি ওপর দিয়ে কিছুটা স্প্রিং অনিয়ন ছড়িয়ে আরও
মিনিট রেখে দিলেই তৈরি হয়ে যাবে হট মেয়ো গার্লিক চিকেন। তো নেক্সট রেসিপিতে যাই।
তো প্রনটাকে প্রথমে ম্যারিনেট করেছিলাম সেম প্রসিডিওরে, কিছুটা কর্নফ্লাওয়ার, ওই ডিমের সাদা অংশ গোলা, নুন, গোলমরিচ আর কিছুটা পরিমাণ রসুন দিয়ে। এটার ভাজাটা একটু অন্য তেল দিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওর মধ্যে এক একটা করে ওই প্রনগুলো দিয়ে দিতে হবে। এই ভাজাটা কিন্তু মিডিয়াম ফ্লেমে হবে। মিডিয়াম ফ্লেমে হলে উপরটা যেরকম হবে ভেতরটাও তৈরি হয়ে যাবে। তাই সবাইকে বলবো এটা মিডিয়াম ফ্লেমে করাটাই বেস্ট। তারপর ওইগুলো ভালো করে ভেজে নিয়ে দেখো রেখে দিয়েছি। তারপর যে তেলটা বাঁচবে ওই তেলটার মধ্যে আমি কিছুটা
পরিমাণ লঙ্কা কুচি, কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে ভালো করে একটু ভাজবো, যাতে রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ক্রিস্পি হয়। ক্রিস্পি হয়ে গেলে ওর মধ্যে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দেব, কারণ এটা যেহেতু হোয়াইট সস বেস হবে তাই কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তোমরা যতটা প্রন ইউজ করবে সেই বুঝে তোমরা কর্নফ্লাওয়ার ইউজ করবে। আমি এখানে যেহেতু 500 মতো প্রন ইউজ করেছি তাই জন্য এখানে আমি 3 চামচ মতো আন্দাজ করে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তো তারপর আমি একটুখানি কাঁচা দুধ এখানে ব্যবহার করেছি, যেখানে আমি রসুন, কাঁচা লঙ্কা কুচি আর কর্নফ্লাওয়ার ভেজেছিলাম, সেখানে কিছুটা কাঁচা দুধ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বাড়িতে যে দুধ থাকবে সেই দুধই ইউজ করতে পারো। তার সাথে আমি একটা চিজ স্লাইস দিয়ে দিলাম, কারণ এই গ্রেভিটা যেহেতু হোয়াইট সস বেস হবে তো সেই জন্য এখানে দুধ চিজটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর ভেজে রাখা প্রনগুলো দিয়ে ভালো করে 5 থেকে 7 মিনিট কষিয়ে ওর মধ্যে পরিমাণ মতো একটু নুন আর গোলমরিচ দিতে হবে। তোমরা জানো যেহেতু চিজে নুন থাকে তো সেই বুঝে তোমরা নুনটা ইউজ করবে। তারপর উপর দিয়ে একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে ক্রিমি প্রন রেসিপি। সত্যি বলছি, তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। রাইসটা করব, তো রাইসটার জন্য চালটাকে ভালো করে ধুয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো। তারপর কড়াতে কিছুটা পরিমাণ ঘি গরম করে কিছুটা পরিমাণ রসুন কুচি, কিছুটা পরিমাণ লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে ওটা নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ওটা ক্রিস্পি হচ্ছে।
ক্রিস্পি হয়ে গেলে তারপর ওর মধ্যে যে ভাতটা তৈরি করে রেখেছো সেই ভাতটা পুরো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে চিলি গার্লিক কোরিয়েন্ডার রাইস। এইটা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, একটু অন্যরকম, একটু হাটকে কিছু খাবার যদি ইচ্ছে করে তাহলে এই রাইসটা তোমরা অবশ্যই করে দেখো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আর যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি প্রত্যেকের বাড়িতে এই জিনিসগুলো সহজেই পাওয়া যায় এবং খুবই অভিনবত্ব এই প্রত্যেকটা রেসিপি। তোমরা যদি বাড়িতে ট্রাই করো প্লিজ আমাকে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিও। এরকম আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আসার চেষ্টা করব। সব সময় আমি চেষ্টা করি একটু নতুনত্ব কিছু আনার, তো সেই জন্য এই রকম নতুনত্ব খাবার যখনই বানালাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটু প্লিজ শেয়ার করো। চলো আজকে এতটাই, টাটা, খুব ভালো থেকো।